ভাঙা পাজরের বসন্ত পর্বঃ১০। তুরা কিছু বললেও নির্ভান কানে তোলে না। রুমে এসে তুরাকে বেডে শুইয়ে দিয়ে দ্রুত ডোর লক করে দেয় ভেতর থেকে। গায়ের শার্ট খুলতে খুলতে বেডে উঠে যায়। তুরার শাড়ি খুলে ফেলে নিজেই। দ্রুত হাতে জুয়েলারিগুলো খুলতে খুলতে বলে, মোটেও বাধা দিবে না কিন্তু। সকালে নির্ভানের ঘুম ভাঙে আগে ভেঙে যায়। তুরা তখনও ওর বাহুবন্ধনে আবদ্ধ। তুরার ভেজা চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। নির্ভান এক আঙ্গুল দিয়ে তুরার মুখের উপর থেকে চুল সরিয়ে দেয়। চোখ মুখ নিচে নামিয়ে সারা মুখে ওষ্ঠ ছোঁয়ায়। বুকের সাথে আরেকটু চেপে ধরতেই তুরার ঘুম হালকা হয়ে আসে। ছটফট করে নির্ভানের বুক থেকে মুখ তুলে তাকায়। নাইট ল্যাম্পের আলোয় স্পষ্ট দেখতে পাচ্ছে নির্ভান ওর মুখের দিকে তাকিয়ে আছে। লজ্জা পেয়ে দ্রুত আবার মুখ গুজে দেয় নির্ভানের বুকে। নির্ভান এক টানে নিজের উন্মুক্ত বুকের উপর তুলে নিয়ে বলে, সারা রাত ধরে এত আদর করলাম, তারপরেও লজ্জা কমেনি? এখনও কাঁপাকাঁপি করছো দেখছি। লজ্জার কাঁপাকাঁপি কমানোর জন্য আরও আদর করতে হবে বুঝতে পেরেছি। তুরা নির্ভানের বুকে মুখ গুজে রেখেই বলে, নিচে নামান আমাকে। কেন? আমি নামবো, কিন্তু আমি নামাবো না। এমন করেন কেন? কেমন করছি? এখন তো কিছুই করিনি, যা করার তা তো রাতেই করেছি। আমি ভেবেছিলাম আপনি ভালো মানুষ। আমি কখন বললাম আমি খারাপ মানুষ? তুরা আর কিছু বলে না। এই লোকের সঙ্গে কথায় পারা যাবে না। তুরা, আমার দিকে তাকাও। না, তাকাও। তুরা মুখ তুলে তাকায়, লজ্জায় চোখ মুখ পালাই পালাই করছে। নির্ভান এক হাতে তুরার চুলগুলো পিছনে ঠেলে দিয়ে ধরে রাখে, আরেক হাত দিয়ে টেনে নিজের মুখের কাছে নিয়ে আসে। নির্ভান কি করতে চাইছে বুঝতে পেরে দ্রুত নির্ভানের ঘাড়ে মুখ গুজে দেয়। দুই হাতে নির্ভানের গলা জড়িয়ে ধরে শক্ত করে। আর না। কি না? আপনি যা করতে চাইছেন। কি করতে চাইছি আমি? আমি জানি আপনি কি করবেন। আশ্চর্য, কি করব আমি? তুরা আবারও চুপ হয়ে যায়। নির্ভান তুরাকে নিচে ফেলে নিজে তুরার উপরে উঠে যায়। জোর করে নিজের গলা থেকে তুরার হাত ছাড়িয়ে দেয়। তুরা দ্রুত কাত হওয়ার চেষ্টা করলে নির্ভান ওকে ধরে রেখে উপরে ভর ছেড়ে দেয়। এখন বলো কি করব আমি? তুরা শুকনো ডোক গিলে বলে, ঠোঁটে আর চুমু খাবেন না। নির্ভান গা ঝাঁকিয়ে হেসে ওঠে। তুরার গাল টেনে বলে, আমি তো একটা কথা বলার জন্য তোমাকে টেনে মুখোমুখি করেছিলাম। এখন তুমি যখন চাইছো তখন তো খেতেই হবে। এই না। তুরা পরের কথাগুলো বলার আগেই নির্ভান ওষ্ঠজোড়া চেপে ধরে। বেশ কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে তুরার বক্ষে মুখ গুজে বলে, আমি একটু পর অফিস যাব, ফিরতে ফিরতে রাত হবে বোধ হয়। বিরানকে নিয়ে রাতে ফিরবো একবারে। এখন আর তোমাকে উঠতে হবে না, ঘুমিয়ে থাকো। সারা রাত তো ঘুমাতে পারোনি। সারাদিন আমি একা একা থাকবো।
দুপুর পর্যন্ত ঘুমাবে, আর আম্মু তো আছেই। তুরা আর কিছু বলে না। শরীর ব্যথা করছে এখনও? না, ভার ভার লাগছে। ঠিক হয়ে যাবে, তুমি ঘুমাও, আমি যাই। লাঞ্চের সময় কল করব। তুরার উপর থেকে উঠে বেড থেকে নেমে দাঁড়ায়। চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে ওয়াশরুমে প্রবেশ করে। ওর যাওয়ার পথে তাকিয়ে থেকে ব্ল্যাঙ্কেট দিয়ে নিজেকে ঢেকে নিয়ে চোখ বন্ধ করে নেয়। ঘুম পাচ্ছে ভীষণ। বদলোক সারা রাত একটুও ঘুমাতে দেয়নি। রাত জেগে খিদে পেয়ে গিয়েছিল। ভোর রাতে গোসল করার পর নির্ভান কিচেনে গিয়ে দুজনের জন্য নুডলস রান্না করে নিয়ে এসেছিল। খেয়ে তারপর দুজন ঘুমিয়েছিল ফজরের পর। নির্ভান ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে তুরা ঘুমিয়ে গেছে আবার। অফিসে যাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে রুম থেকে বের হয় নাইট ল্যাম্প অফ করে। নিচে নেমে এসে দেখে ওর বাবা মা সোফায় বসে অপেক্ষা করছে ওর জন্য। মেরি চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলে, তোরা ঘুম থেকে ওঠেনি? উঠেছিল, ঘুমিয়েছে আবার, খেতে চলো। মেরি চৌধুরী আর কিছু বলেন না। দুজন সোফা সেরে উঠে দাঁড়ান। নির্ভান হাতের ফাইল আর ল্যাপটপ সোফার উপর রেখে বাবা মায়ের সাথে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায়। ৯টার অধিক বেজে গেছে অলরেডি। তুরা ১২টা নাগাদ ঘুম থেকে উঠে কৃত্রিম পা পরে নিয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। চুলগুলো হাতখোপা করতে করতে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়াতেই চোখ পড়ে নিজের ঘাড়ে গলায়। নির্ভানের দেওয়া প্রতিটি লাভ বাইট এখনও স্পষ্ট হয়ে আছে। দাগগুলো এখনও মেশেনি। রাতের ঘটনা স্মরণ হতেই লজ্জায় মুখ নামিয়ে নেয়। দুই হাতে মুখ ঢেকে ফেলে দ্রুত। গত রাত থেকে যত লজ্জা পাচ্ছে, এত লজ্জা এর আগে কোনোদিন পায়নি তুরা। বদলোক একটা। ওকে আরও লজ্জা দেওয়ার জন্য কত কিছু যে বলেছিল রাতে। কিছু সময় পর মুখের উপর থেকে হাত সরায়। আয়নার দিকে আর তাকায় না। ব্রাশে পেস্ট লাগিয়ে দাঁত বিরাশ করতে শুরু করে। চোখ তুলে আবার আয়নার দিকে তাকাতেই নিজের চেহারা দেখে নিজেই লজ্জায় লাল হয়ে ওঠে। লজ্জায় এখন নিচে যেতেই ইচ্ছা করছে না। একটার পর একটা রুম থেকে বের হয়। ওড়না দিয়ে মাথা ঢেকে নিজে নেমেছে ভালোভাবে যেন কারো নজরে না পড়ে। ড্রয়িং রুমে এসে শাশুড়ি মায়ের সাথে দেখা হয়। উনি রুমের দিকে যাচ্ছিলেন। তুরাকে দেখে বলেন, উঠে গেছো দেখছি, তুমি খাবার খেয়ে নাও, আমি একটু পর খাবো। আব্বু অফিসে গেছে। তুরা আর কিছু না বলে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। চেয়ার টেনে বসতেই মেড এগিয়ে এসে খাবার বেড়ে দেয়। খাবার খেয়ে নিচে আর বসে না তুরা, সোজা রুমে চলে আসে। ফোনে রিং বেজে চলেছে। দ্রুত পায়ে এগিয়ে এসে ফোন হাতে তুলে নেয়। নির্ভান কল করেছে। কল রিসিভ করে ফোন মুখের সামনে ধরে বিছানায় উঠে বসে। নির্ভান ফোনের স্ক্রিনে তাকিয়ে হেসে বলে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কখন উঠেছ? ঘণ্টাখানিক আগে। খেয়েছো? খেয়ে আসলাম। কেমন ফিল হচ্ছে? কেমন ফিল হবে? খারাপ লাগছে? ভালো লাগছে না। আমি আসবো? কেন?
তোমাকে আদর করতে। আদর করলে অবশ্যই ভালো লাগবে। তুরার ইচ্ছে করলো নির্ভানের মুখের উপর ঠাস করে কল কেটে দিতে। আপনি আগামী এক বছর বাড়িতে আসবেন না। কেন আসবেন না? আমাকে ছাড়া এক বছর থাকতে পারবে? কেন পারবো না? অবশ্যই পারবো, কিন্তু আমি তো পারবো না। আমি এক রাতও তোমাকে ছাড়া থাকতে পারবো না। নির্ভানের বলার ধরন দেখে তুরার চোখে মুখে লজ্জা ছড়িয়ে পড়ে আবার। নির্ভান তুরাকে লজ্জা পেতে দেখে বলে, এভাবে লজ্জা পেও না তো, তোমাকে এভাবে লজ্জা পেতে দেখলে রোমান্টিক মুডে চলে আসে। তুরা কল কেটে দেয়। নির্ভান হেসে আবার কল করে। পরপর দুইবার রিং হয়ে কেটে যায়, রিসিভ করে না। নির্ভান ভয়েস মেসেজ পাঠায়, কল রিসিভ করো, নয়তো আমি বাড়িতে চলে আসব। বাধ্য হয়ে কল রিসিভ করে তুরা। নির্ভানকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজেই বলে, দুপুরে খেয়েছেন? একটু পর খাবো। তুরা বলার মতো আর কিছু খুঁজে পেল না। ফোনে কথা বলতে গেলে কথা ফুরিয়ে যায় দ্রুত। নির্ভান নিজেই বলে, বিকালে শাড়ি পরবে কেন? শাড়ি পরলে অসম্ভব রকমের সুন্দর লাগে তোমাকে, দেখতেও বড় বড় লাগে। আমি শাড়ি পরতে পারি না। আচ্ছা সমস্যা নেই, আমি এসে পরিয়ে দেব আবার। গতকালের ঘটনা স্মরণ করে তুরা দ্রুত দুদিকে মাথা নাড়িয়ে বলে, শাড়ি পরার দরকার নেই, তাহলে কিছু পরার দরকার নেই। কল কেটে দিয়ে অফলাইন হয়ে যায় তুরা। নির্ভান গা ঝাঁকিয়ে হেসে ওঠে। তুরাও কি জানে ও লজ্জা পেলে ওকে কত আদুরে লাগে। লজ্জারাঙা তুরাকে দেখতে তো নির্ভানের ভীষণ ভালো লাগে, তাই তো ইচ্ছে করেই বারবার লজ্জা দেয়। এই ছোট মেয়েটার মধ্যে অদ্ভুত মায়া, নেশা আর জাদু আছে, যা নির্ভানকে ওর দিকে আকর্ষণ করে বারবার। তুরা ফোনের স্ক্রিনে থাকা নির্ভানের ফটোর দিকে তাকিয়ে থাকে। চোখের সামনে লোকটা দিন দিন কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। নির্ভান আগে মোটেও এমন ছিল না, গুরু গম্ভীর। নির্ভান যে নিজেকে এভাবে পরিবর্তন করে ফেলবে তা অকল্পনীয়। এই বাড়িতে আসার পর এই প্রথম প্রথম তুরার অনেক খারাপ লাগতো, কষ্ট হতো। নির্ভান অফিসে চলে যেত, ভিরান কিন্ডার গার্ডেনে। 12টা পর্যন্ত তুরা স্বামী সন্তানের দেখা পেত না। মেরি চৌধুরী ওর কাছে থাকলেও তুরার মন ভালো হতো না। বাবার বাড়িতে ছুটে চলে যেতে ইচ্ছে করত। বাবা মা ভাই তিনজনের কথা অনেক বেশি মনে পড়তো। ভিরান বাড়িতে ফিরে আসলে তত বেশি খারাপ লাগতো না। নির্ভান কল করলেই ফোনের স্ক্রিনে তাকিয়ে কেঁদে ফেলত। নির্ভান হাজারটা কথা বলে তুরার কান্না বন্ধ করত, মন ভালো করার চেষ্টা করত। অল্প কিছুক্ষণ পর পর কল করে তুরার খোঁজ খবর নিত, এখনও নেয়। বাবা মা ভাইয়ের সাথে কথা বলতে গিয়েও একই কাজ করত। এত বেশি আবেগী এই মেয়েটা তা বলার মতো না। নির্ভানের নিজের সর্বোচ্চ চেষ্টা করে তুরাকে ভালো রাখতে, হাসি খুশি রাখতে।
সন্ধ্যার পরপর ভিরানকে কোলে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে নির্ভান। তুরাকে দেখেই কোল থেকে নেমে দুই হাত প্রসারিত করে দৌড়ে আসে তুরার কাছে, জাপটে ধরে দুই হাতে। আম্মু কেমন আছো? ভালো আছি আব্বু, তুমি কেমন আছো? ভালো আছি। জানো মামার সাথে আমি কোথায় কোথায় গিয়েছিলাম আজকে? কোথায় কোথায়? পার্কে গিয়েছিলাম, রাইডেও চড়েছিলাম, অনেক মজা হয়েছে। তুমি আর পাপা আগামীকালকে আবার যাব, অনেক মজা হবে। ছেলেকে টেনে তুলে চুমু খায় তোরা। ভিরান মায়ের গলা জড়িয়ে ধরে নিজেও চুমু খায়। ভিরানের গালের সাথে গাল ঠেকিয়ে তুরা বলে, তোমাকে আমি অনেক মিস করেছি আব্বু। আমিও তো করেছি। তাহলে আসুনি কেন আমার কাছে? কল করে যে বললাম চলে আসতে, আসলে না কেন? মামাই তো আসতে দেয়নি, বলল বিকালে নিয়ে আসবে। পাপা রুমে চলো, চেঞ্জ করতে হবে। বাবার কথা শুনে মায়ের কোল থেকে নেমে দাঁড়ায়। নির্ভান তুরার দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করে রুমে আসার জন্য। তুরা দেখেও দেখে না দেখার মতো করে বসে রইল। নির্ভান সরু চোখে তাকিয়ে থেকে ছেলেকে নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। এখন রুমে আসছে না ভালো কথা, রাতে কি ওর হাত থেকে বাঁচতে পারবে? রাতে কোথায় পালাবে? সেই নির্ভানের বুকেই আসতে হবে। বেশ কিছুক্ষণ পর রুমে প্রবেশ করে তুরা। নির্ভান শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল পেঁচিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ভিরান নিচে দাদা দাদির সঙ্গে গল্প জুড়ে বসেছে। নির্ভানকে ড্রেস না পরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, ড্রেস না পরে টাওয়াল পরে এভাবে ফ্যাশন শো করছেন কেন? বউকে দেখাচ্ছি আমি কত হ্যান্ডসাম, ভালোভাবে তাকিয়ে দেখো। এমন একটা হ্যান্ডসাম ছেলের সাথে তুমি এমন অবিচার কিভাবে করো? আমি আবার কি করলাম? এই যে ডাকলে কাছে আসো না, ধরতে গেলে ছুতে গেলে দূরে সরুন দূরে সরুন করো, ড্রেস পরুন দ্রুত। নির্ভান টাওয়াল খুলে ফেলতে উদ্যত হয়। তুরা তাড়াহুড়ো করে বলে, আরে কি করছেন, আগে ট্রাউজার পরে নিন। পরলেই হলো, আগে পরে কোনো কথা আছে? আপনি তো ভারী নির্লজ্জ হয়ে যাচ্ছেন দিন দিন। হতে হচ্ছে, না হয়ে তো উপায় দেখছি না। নির্লজ্জ না হলে দ্বিতীয়বার বাবা হব কিভাবে? ব্যাস হয়ে গেল। তুরা নিজের ওড়না দিয়ে মুখ ঢেকে ফেলে। নির্ভান এগিয়ে এসে তুরার মুখের উপর থেকে ওড়না টেনে সরানোর চেষ্টা করে বলে, বলছি না আমার সামনে লজ্জা পাবে না, তুমি লজ্জা পেলে আমি নিজের কন্ট্রোলের বাইরে চলে যাই। ওড়না টেনে সরিয়ে দেখে ইতিমধ্যে চেহারা লজ্জায় লাল হয়ে গেছে। মুখ আগলে ধরে বেশ কয়েকটা চুমু খেয়ে বলে, তখন রুমে আসতে বললাম, আসুনি কেন? আম্মু ছিল তো ওখানে তখন। আম্মুর সামনে আপনার পেছন পেছন কিভাবে আসব? আমাদের সামনে আব্বুর পেছন পেছন আম্মু যেভাবে রুমে ঢুকে যায় ঠিক সেভাবেই।
রাতের খাবার খেয়ে রুমে চলে আসে তুরা। একটু পরেই আসে ভিরান। বেডে উঠে তুরার কোলে বসে দুই পা দিয়ে তুরার কোমর পেঁচিয়ে ধরে, দুই হাতে জড়িয়ে ধরে বলে, আম্মু একটা বাবু এনে দাও না। এমন কথা শুনে তুরার মুখ অটোমেটিক হা হয়ে যায়। কি বলবে বুঝতে পারছে না। ভিরান আবার বলে, একটা ভাইয়া এনে দাও, তাহলে দুজনে মিলে ক্রিকেট আর ফুটবল খেলতে পারবো। ও আম্মু এনে দাও না। কি আদুরে গলায় যে কথাগুলো বলল ভিরান। তুরা ছেলের চুলে হাত বুলিয়ে বলে, তোমার পাপাকে বলো। আচ্ছা ঠিক আছে, বলে আসি। এখন না, পরে, এখন ঘুমাও। না, এখনই বলবো। এর মধ্যে নির্ভান প্রবেশ করে রুমে। ডোর লক করে এগিয়ে আসতে আসতে বলে, কি বলার কথা হচ্ছে? ভিরান মায়ের কোল থেকে উঠে বাবার দিকে তাকিয়ে বলে, একটা বাবু এনে দাও। ছেলের কথা শুনে শকড নির্ভান। কি বলছে এই ছেলে? এর কাজেই সবসময় উল্টাপাল্টা আবদার করা। পাপা। নির্ভান তুরার দিকে তাকায়। তুরা তাড়াহুড়া করে বলে, আমি ওকে কিছু বলিনি, ও নিজেই এসে আমার কাছে বাবু চাইছে। ভিরান মায়ের দিক থেকে চোখ সরিয়ে বাবার দিকে তাকায়, আবার আবদারের সুরে বলে, পাপা এনে দাও না একটা। তোমার আম্মু তো একটা বাবু, আরেক বাবু সামলাবে কিভাবে? উহু, আম্মু বাবু না, আম্মু কত বড় হয়ে গেছে। তোমার মাথায় এসব কে ঢুকিয়েছে? কেউ না। একটা ভাইয়া হলে আমরা দুজন ফুটবল আর ক্রিকেট খেলতে পারবো। তুমি আরও একটু বড় হও, সাথে তোমার আম্মুও আর একটু বড় হোক। আমি বড় হয়েছি তো, আম্মুও বড় হয়ে গেছে। ভিরান সবসময় জেদ করে না, তোমার আম্মু এখনও ছোট, 3 বছর পর ভাইয়া না হয় বোন এনে দেব। কথাই বলবো না তোমার সাথে। অভিমানে বাবার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে ঠাস করে শুয়ে পড়ে বালিশে। অভিমানে সুরে বলে, ওদের ভাই আছে, আমার ভাই নেই। ওরা ওদের ভাইদের সাথে খেলে, আমি খেলতে পারি না। আস্তে আস্তে বললেও তুরা আর নির্ভান স্পষ্টই শুনেছে সব কথা। কাদের কথা বলছে ভিরান দুজনের একজনও বুঝতে পারছে না। নির্ভান ফ্রেশ হয়ে এসে নাইট ল্যাম্প অন করে মেন লাইট অফ করে দেয়। বেডে উঠে জোর করে ছেলেকে তুলে নেয় বুকের উপর, আদর করে বলে, পাপা রাগ করছো কেন? ভিরান চুপ করে থাকে। নির্ভান আবার বলে, আচ্ছা ভাইয়া এনে দেব। ভিরান খুশি হয়ে মুখ তুলে বলে, সত্যি? হ্যাঁ, কিন্তু একটু সময় লাগবে। কতদিন? এটা তো শিওর হয়ে বলতে পারছি না পাপা, তবে খুব শীঘ্রই। ভিরান খুশি হয়ে বাবার গলা জড়িয়ে ধরে, আচ্ছা তাড়াতাড়ি এনে দিবে কিন্তু। ইনশাআল্লাহ। এখন ঘুমাও আম্মু, আসো। তুরা এগিয়ে এসে নির্ভানের বাম বাহুতে মাথা রেখে জড়িয়ে ধরে ভিরানকে সহ। নির্ভান দু হাতে দুজনকে আগলে রাখে। বেশি সময় লাগে না, ভিরান ঘুমিয়ে যায়। নির্ভান তুরার মুখের দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ। তুরা চোখ বন্ধ করে শুয়ে আছে। নির্ভান বলে, এভাবে মাছের মতো চোখ খোলা রেখে কিভাবে ঘুমাও তুমি?
তুরা চোখ মেলে তাকায়, কি বললেন? মাছের মতো চোখ খোলা রেখে কিভাবে ঘুমাও সেটাই জিজ্ঞেস করলাম। ঘুমালে আবার কারো চোখ খোলা থাকে নাকি? অন্যদের থাকে কিনা জানি না, কিন্তু তোমার থাকে। মিথ্যা কথা বলছেন আপনি। একটুও মিথ্যা না, পুরোটাই সত্যি। মিথ্যা কথা। প্রমাণ লাগবে? থাকলে দেখান। আমার ফোনটা দাও দেখি। তুরা পাশ থেকে ফোনটা তুলে নির্ভানের হাতে তুলে দেয়। নির্ভান ফোন ঘেটে একটা পিক বের করে তুরার মুখের সামনে ধরে ফোন, এই যে দেখো, মাছের মতো চোখ খোলা রেখে ঘুমাচ্ছ। তুরা ফোনের স্ক্রিনে তাকিয়ে ভীষণ অবাক হয়ে গেছে। নিজের চোখ জোড়া অর্ধখোলা দেখে নয়, ফটোটা দেখে। বিস্ময় নিয়ে নির্ভানের মুখের দিকে তাকিয়ে বলে, এই ছবিটা তো ওই দিনের মনে হচ্ছে, ওই যে যেদিন একদিন রাতে কল করেছিলেন যে। নির্ভান তুরার ওষ্ঠজোড়ায় চুমু খেয়ে বলে, হ্যাঁ, এটা ওই দিনেরই ফটো। ওই রাতে নিজের অজান্তে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম এই ফটোটা। মানে আপনি আগে থেকেই? তুরা বাকি কথা বলার আগেই নির্ভান বলে, জানি না কেন এমন করেছিলাম সেদিন। আমি তোমার মায়ায় পড়েছিলাম, আরও পরে হয়তোবা আগেই পড়েছিলাম, বুঝতে পারিনি। সত্যি বলতে কখন পড়েছি আমি নিজেও জানি না। তুমি পুরোটাই মায়া, যেই মায়ায় আমাকে আবদ্ধ করে ফেলেছ আস্তে আস্তে। তুরা কথা না বলে নির্ভানের মুখের দিকে তাকিয়ে থাকে। নির্ভান বিরানকে পাশে শুইয়ে দেয় একটু দূরত্ব বজায় রেখে। ঘুরে তুরার উপর উঠে যায় সেকেন্ডের মধ্যে। এক হাতে তুরার উপর ভর করে অন্য হাত দিয়ে তুরার গাল ছুঁয়ে বলে, এই যে মৎস্যকন্যা, জাদুকন্যা, মায়াবী নারী, যেই হও না কেন, আসো দুজন রোমান্স করি। ভিরান আছে, ভিরান আছে, এই অজুহাত দিয়ে কোনো কাজ নেই। ভিরান সকালের আগে আর ঘুম থেকে উঠবে না। ভিরান কি বলল মনে নেই? ভিরানের ভাই লাগবে, আর আমারও আদর লাগবে। তুরাকে কিছু বলার সুযোগ না দিয়ে নির্ভান মুহূর্তেই দখল করে নেয় নরম গোলাপি ওষ্ঠজোড়া। একটু ছটফটিয়ে শান্ত হয়ে যায় তুরা। দু হাতে খামচে ধরে নির্ভানের টি শার্ট। কয়েক মুহূর্ত পর তুরাকে ছেড়ে দিয়ে টি শার্ট খুলে মুখ ডুবায় তুরার ঘাড়ে। উন্মুক্ত পিঠে আঁচড় লাগতে শুরু করে তুরার নখের। আবারও চার দেওয়ালের ভেতর ভালোবাসার গভীর সমুদ্রে হারিয়ে যেতে শুরু করে দুজন। নির্ভানের উন্মুক্ত বুকের উপর গভীর ঘুমে বিভোর তুরা। নির্ভান দু হাতে জড়িয়ে ধরে আছে। তুরা ঘুমিয়ে গেলেও ঘুম আসছে না নির্ভানের দুই চোখে। ঘাড় ঘুরিয়ে বিরানের দিকে তাকায়। বিরানও গভীর ঘুমে বিভোর হয়ে আছে। তুরার গায়ে ঠেলা দিয়ে ডেকে ওঠে মৃদু স্বরে। কয়েকবার ডাকার পর চোখ মেলে তাকায় তুরা। মুহূর্তে আবার চোখ বন্ধ করে নিয়ে ঘুম জড়ানো গলায় বলে, কি হয়েছে? ডাকছেন কেন? ওঠো। তুরা নির্ভানের বুকের উপর থেকে সরে যাওয়ার চেষ্টা করলে নির্ভান বলে, এখান থেকে উঠতে বলিনি, ঘুম থেকে উঠতে বলেছি। কেন? নির্ভান ঘুরে তুরাকে নিচে ফেলে নিজে উপরে উঠে যায়। ঘাড়ে মুখ গুজে বলে, আবার আদর করব।
ভিরানের ডাকে ঘুম ভাঙে নির্ভানের। বুকের উপর মা থাকা ছেলের মুখের দিকে তাকিয়ে ঘুম জড়ানো গলায় বলে, কি হয়েছে পাপা? ওয়াশরুমে যাব। নিজের বাহুর উপর থাকা তুরার মাথা আলগোছে সরিয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। দ্রুত পায়ে প্রবেশ করে ওয়াশরুমে। গোসল করিয়ে ঘুমিয়েছিল ঘণ্টা খানিক আগে, এখন ঘুম জেঁকে বসেছে দুই চোখে। ভিরানকে ফ্রেশ করিয়ে নিজে হাত মুখ ধুয়ে নেয়। রুমে এসে নিজের আর ছেলের হাত মুখ মুছিয়ে রুম থেকে বের হয়। ড্রয়িং রুমে এসে মেয়েকে ডেকে ভিরানের খাবার রেডি করতে বলে সোফায় বসে। নওশাদ চৌধুরী বাহির থেকে বাড়ির ভেতর প্রবেশ করেন। সোফার দিকে এগিয়ে আসতে আসতে নাতিকে উদ্দেশ্য করে বলেন, দাদু ভাই, আজ এত দ্রুত ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ। তুমি কোথায় গিয়েছিলে দাদা ভাই? হাঁটতে। গাড়ি থাকতে তুমি রোজ হাঁটতে যাও কেন? নির্ভান ছেলের কথা শুনে মুচকি হাসে। নওশাদ চৌধুরী নিজেও হেসে বলেন, তোমার পাপা যেই কারণে দৌড়াতে যায় সেই কারণে। তাহলে তুমিও দৌড়াবে। তোমার পাপার মতো অত এনার্জি এখন আমার নেই। পাপা অলস হয়ে গেছে, এখন আর দৌড়াতে যায় না বেশি। সকালে না গেলে রাতে তো পাপা যায়। তোমার পাপা কখনো অলস ছিল না, এখনো হয়নি। কথা বলার মাঝেই নওশাদ চৌধুরী আর নির্ভানকে চা কফি দিয়ে যায় মেয়েড এসে। ভিরান কিন্ডারগার্টেন থেকে ফিরে আসে। বাড়ির ভিতরে প্রবেশ করে মায়ের দিকে তাকিয়ে ডাকতে ডাকতে দৌড়ে আসে দুই হাত প্রসারিত করে। তুরা নিজেও দুই হাত প্রসারিত করে ছেলেকে আগলে নেয়, কোলে তুলে চুমু খায় সারা মুখে। ভিরান নিজেও মায়ের সারা মুখে চুমু খায়, গলা জড়িয়ে ধরে বলে, আম্মু, আমি আজকেও ক্লাস টেস্টে ফার্স্ট হয়েছি। আমার ছেলে তো গুড বয়, ফার্স্ট তো হবেই, সোনা ছেলে আমার। কথাগুলো বলে আবারও চুমু খায়। মেরি চৌধুরী দুজনের দিকে তাকিয়ে বলেন, শুধু একে অপরকে আদর করো, আমাকে করতে হবে না, আমি তো কেউ হই না। ভিরান কপাল কুঁচকে দাদির দিকে তাকায়। মেরি চৌধুরী গম্ভীর হয়ে আছেন। তুরা মুচকি মুচকি হাসছে, শ্বাসে নওশাদ চৌধুরীও। ভিরান দাদিকে বলে, দাদু তুমি দিন দিন হিংসুটে হয়ে যাচ্ছ। আমি হিংসুটে হয়ে যাচ্ছি? হ্যাঁ। মেরি চৌধুরী মুখ ফিরিয়ে নেন অন্যদিকে। দেখে মনে হবে রাগ করে মুখ ফিরিয়ে নিয়েছেন, কিন্তু হাসি চেপে রাখতে মুখ ফিরিয়ে নিয়েছেন। ভিরান মায়ের কোল থেকে নেমে দাদির কাছে আসে, কোলে উঠে চুমু খায়, নিজেকেও দিতে বলে, গাল দেখায়। দাদার দিকে তাকিয়ে বলে, দাদা ভাই, তুমি দাদুকে আদর দাও তো। নাতির কথা শুনে নওশাদ চৌধুরীর কাশি উঠে যায়। দুটো পায়ে প্রস্থান করেন। এখানে আর কিছু সময় থাকলে ছেলের বউয়ের সামনে মান সম্মান চাঙ্গে তুলে দিবে নাতি। মেরি চৌধুরীও লজ্জা পেয়ে গেছেন। তুরা চোরা চোখে শ্বশুর শাশুড়ির দিকে তাকায়। ছেলের কথা শুনে ও নিজেও লজ্জা পেয়ে গেছে। সোফা সেরে উঠে ভিরানকে নিজের কোলে তুলে নিয়ে বলে, আব্বু রুমে চলো, চেঞ্জ করে খেতে হবে। দাদা ভাই তো দাদুকে আদর দিল না আম্মু। একদম চুপ, রুমে চলো। তুরা দুটো পায়ে রুমের দিকে এগিয়ে যায়। এই ছেলে কবে যেন দাদা দাদির সামনে বাবাকে বলে বসে, পাপা আম্মুকে আদর দাও।
পরের কথা আগে ভেবে তুরা এখনই লজ্জায় শেষ। এই ছেলের মুখ থেকে এই আদর করাটা কিভাবে দূর করবে? ছেলের কাছ থেকে বাবাও আদর বলা শিখে গেছে। রুমে এসে ভিরানকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করায়। ওয়াশরুম থেকে বের হতেই ফোন বেজে ওঠে। ভিরান দৌড়ে এসে ফোনের কাছে হাতে নিয়ে দেখে বাবার ছবি জ্বলজ্বল করছে স্ক্রিনে। আম্মু, পাপা কল করেছে, রিসিভ করো। ভিরান রিসিভ করে। নির্ভান রোজ নিয়ম করে এই সময় কল করে। পাপা আমি চলে এসেছি। পাপা কি করছো এখন? ফ্রেশ হলাম। তোমার আম্মুকে জ্বালিও না, চুপচাপ খেয়ে নিও পাপা। আমি তো আম্মুকে জ্বালাই না পাপা, আমি তো গুড বয়। তোমার আম্মু কোথায়? এখানেই। আম্মু নাও, পাপা কথা বলবে। তুরা ফোন হাতে নিয়ে বেডে বসে ছেলের পাশে। ভিরান পেছন থেকে তুরার গলা জড়িয়ে ধরে কাঁধে থুতনিতে ঠেকিয়ে ফোনের দিকে তাকিয়ে থাকে। কোনো কথা বলে না তিনজন, একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে রোজকার মতন। সব সময় এত কি কথা বলবে, তাই তো চুপচাপ ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে। 10 মিনিট পর কল কেটে ফোন রেখে বিরানকে নিয়ে নিচে নেমে আসে তুরা। সোজা ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। বিরানকে বসিয়ে নিজেও বসে পাশের চেয়ারে। হাত ধুয়ে খাবার মেখে ছেলের মুখে পুড়ে দেয়। বিরান চুপচাপ খেতে খেতে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। এভাবে তাকিয়ে থাকতে দেখে তুরা ছেলের গাল ছুঁয়ে বলে, কি হয়েছে আব্বু? আম্মু তুমি অনেক সুন্দর আর ভালো। ভিরানের এতটুকু কথায় যথেষ্ট তুরাকে আবেগী করে তোলার জন্য। হাত বাড়িয়ে ছেলেকে কোলে তুলে বুকে চেপে ধরে মাথায় চুমু খায়। আম্মু হা। তুরা খাবার মুখে পুড়ে দেয় আবার। যেই মেয়েটা ঠিক মতো নিজের যত্নটা নিতে পারতো না, সেই মেয়েটা একজন বাচ্চাকে সামলায়, যত্ন দেয়। যেই মেয়ে বাড়িতে থাকলে সোফার উপর এলোমেলো হয়ে শুয়ে কার্টুন দেখতো আর চিপস খেত, সেই মেয়ে এখন ছেলেকে গুছিয়ে রাখে, সব সময় যত্ন করে খাওয়ায়। নিজে কার্টুন দেখার বদলে ছেলেকে হোমওয়ার্ক করায়, ছেলের সাথে খেলে, গোসল করায়, ঘুম পাড়ায়। ইনম্যাচুরিট তুরা এখন ম্যাচুরিট হয়ে যাচ্ছে। অনেক কিছু বুঝতে শিখে গেছে, সংসার, দায়িত্ব, স্বামী, সন্তান। অফিস শেষে বাড়িতে ফিরে আসে নির্ভান। বাড়ির ভেতর প্রবেশ করতেই ভিরান দৌড়ে এগিয়ে যায় পাপা পাপা বলে ডাকতে ডাকতে। নির্ভান ঝুঁকে ছেলেকে কোলে তুলে নেয়। ভিরান বাবার গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। বাবাকে ছেড়ে থাকতে ইচ্ছে করে না, আবার মাকেও ছেড়ে থাকতে ইচ্ছে করে না। একজনের কাছে থাকলে আরেকজনকে মিস করে। ভিরান চায় বাবা মা সবসময় একসাথে থাকুক ওর সাথে, দুজনকেই একসাথে চাই ওর। তোরা সোফা সেরে উঠে এক মগ কফি নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। কফির জন্য বসেছিল এতক্ষণ। রুমে এসে দেখে দুই বাপ বেটা কথা বলছে। আম্মু চলে এসেছে পাপা। নির্ভান ঘাড় ঘুরিয়ে তাকায় তুরার দিকে, শীতল দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছু সময়। তুরা কপাল ভুরু নাচিয়ে ইশারায় জিজ্ঞাসা করে কি হয়েছে। নির্ভান মাথা নাড়ায়, কিছু হয়নি।
কাছে এগিয়ে এসে কফির মগ নির্ভানের দিকে এগিয়ে দেয়। নির্ভান ছেলেকে বেডের উপর দাঁড় করিয়ে কফির মগ হাতে নেয়। পাপা, ওই যে দেখো কি। বিরান ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায় জানালার দিকে। সুযোগের সদ্ব্যবহার করে নির্ভান টুস করে তুরার গালে চুমু খায়। কিছু তো নেই পাপা, চলে গেছে। তুরা গালে হাত দিয়ে দুই বাপ বেটার মুখের দিকে তাকিয়ে থাকে। নির্ভানের চেহারা দেখে মনে হচ্ছে কিছুই করেনি। কফির মগে চুমুক দিতে দিতে বেডে বসে। তুরার দিকে তাকিয়ে বলে, শ্বশুর যেতে বলেছে। কবে? আজকে বিকেলে। না, আম্মুর সাথে কথা বললাম, তখন তো কিছু বলল না। আমাকে তো সকালেই বলেছে। তৈরি হয়ে নাও তাহলে। আপনি ফ্রেশ হবেন না? কফিটা শেষ হোক। আব্বু আসো আমার কাছে। আম্মু জানো, পাশের ফ্ল্যাটে না একটা ছেলে বাবু থাকে, ও আমার সাথে খেলছিল একদিন। ওর বড় ভাই স্কুল থেকে ফিরে আসার কারণে আবার চলে গিয়েছিল। আম্মু, ওই ছেলে বাবুটার মতো আমারও একটা ভাই চাই, আমিও খেলবো আমার ভাইয়ের সাথে। তুরা নির্ভানের দিকে তাকায়। নির্ভান ওদের দুজনের দিকেই তাকিয়ে আছে। গতকাল থেকে এই ছেলে কিসের ভাই ভাই শুরু করেছে। সকালেও কিন্ডারগার্ডেনে যাওয়ার সময় ভাই ভাই করে গেছে। যত নষ্টের মূল ওই পাশের ফ্ল্যাটের ভাড়াটে। ও আম্মু, হ্যাঁ বলো। একটা ভাই চাই আমার। নানু বাড়িতে যাবে না? চলো আমরা রেডি হই, তোমার মামা তো আমাদের জন্য ওয়েট করছে। আগে বলো ভাই এনে দেবে? সকালে তো বললাম, আবার বলো। এনে দেবো, এখন চলো। আর কত সময় লাগবে? একদিন তো হয়ে গেছে। ছেলের কথা শুনে গরম কফি মুখ থেকে ফেলে দেয় নির্ভান। এই ছেলের জন্য কবে যেন ওর হার্ট অ্যাটাক চলে আসে। এই ছেলে এত কথা কিভাবে শিখলো? চলবে ইনশাআল্লাহ।